আমরা এই যে বারবার বলছি জুলাই অভ্যুত্থান, গণ অভ্যুত্থান, এটা কোনো বিশেষ মানুষের তো অভ্যুত্থান ছিল না, তাই না? জনমানুষের, জনসাধারণের। তো যারা দায়িত্বশীল বা ক্ষমতায় আছে এখন এই মুহূর্তে, তাদেরকে যদি আমি নিয়ে আসি মোড়ক উন্মোচনীতে, তারা মোড়ক উন্মোচন করেন, তাহলে এটার মিনিং কি দাঁড়ালো? সেটা কি আর জন থাকলো, গণ থাকলো? সেটা তো হয়ে গেল উপদেষ্টাদের হচ্ছে অভ্যুত্থান, তাই না? তো যেহেতু সাধারণ মানুষের অভ্যুত্থান, সাধারণ মানুষের পার্টিসিপেশন থাকবে এখানে, যে বা যারা নিজেরা এটাকে ওন করেছে বা ওন করে, জুলাইকে নিজের মনে করে, জুলাই অভ্যুত্থানকে ধারণ করে, লালন করে, শুধুমাত্র তাদেরকে আমি আহ্বান জানিয়েছিলাম এবং তারাই এসেছে। তো আমি তাদেরকে স্বাগত জানিয়েছি এবং আমি বেশি মানুষকে জানাইনি, খুব অল্প সংখ্যক মানুষকে জানিয়েছি এবং তারা এসেছে, এবং সেই জন্য আমি তাদের প্রত্যেকের প্রতি কৃতজ্ঞ। Thank you.
Nahid একদিন প্রধানমন্ত্রী হবে, প্রেস সচিবের এমন একটি কথায় তুমুল বিতর্ক চলছে দেশে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? এবং
আচ্ছা, আমি আসলে শুনিনি এই ব্যাপারটা, আমি এই ব্যাপারে মন্তব্য করতে পারছি না।
আজকে
তবে নাহিদ ভাইয়ের যোগ্যতা আছে, ভালো ভালো কিছু হতে পারে তো, সম্ভাবনা আছে তো, তরুণদেরকে উৎসাহিত করেন না, ভালো কিছু হলেও তো হতে পারে, তাই না? আর দেশে যদি ভালো কিছু হয় কোনো তরুণকে দিয়ে আপনারা সাপোর্ট করবেন না? আমরা প্রত্যেকে সাপোর্ট করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, যে আপনারা যে বাংলাদেশকে বিনির্মাণের জন্য একটি অভ্যুত্থান করলেন, সেই বাংলাদেশকে আসলে পরিলক্ষিত হচ্ছে কিনা আপনি কি দেখতে পাচ্ছেন?
আমি আপনার প্রশ্নটা পুরোপুরি বুঝতে পারিনি।
যে বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে একটি সুস্থ সুন্দর স্বাভাবিক
আর বাংলাদেশ থেকে যে ফ্যাসিবাদ একদম পুরোপুরি চলে গেছে, এই কথাটা তো আমরা কেউ এখন পর্যন্ত লিখিত দিতে পারিনি। জুলাই প্রোক্লামেশন হয়েছে সরকারিভাবে, আপনারা দেখেছেন প্রোক্লামেশন কয়েকবার হই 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 বলে হয় নাই তো। তার মানে হচ্ছে এখন পর্যন্ত ফ্যাসিবাদকে সম্পূর্ণভাবে এই দেশ থেকে সরানো যায়নি। তো আমরা মনে করি যে শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার দোসররা রয়ে গেছে এখনো দেশে, যার কারণে পুরোপুরি ফ্যাসিবাদ এখনো নিশ্চিহ্ন হয়নি। লড়াই এখনো জারি রাখতে হবে আমাদেরকে, জুলাই এখনো শেষ হয়ে যায়নি। তো আমরা যেই বাংলাদেশকে কল্পনা করি বা যেই বাংলাদেশের কথা চিন্তা করি, স্বপ্ন দেখি, সেই বাংলাদেশ ঠুনকো বাংলাদেশ না, মজবুত বাংলাদেশ হতে হবে, টেকসই বাংলাদেশ হতে হবে, টেকসই উন্নতি হতে হবে সেই দেশের। তো একটা টেকসই মজবুত বিল্ডিং যদি আপনি বানাতে যান, তাহলে আপনাকে পিলার তৈরি করার জন্য বা পাইলিং করার জন্য কিন্তু অনেক সময় দিতে হবে আগে, তাই না? তো এত অল্প সময়ের মধ্যে তো হবে না, আর একটু সময় লাগবে ভাই, এবং অপেক্ষা করতে হবে এবং সবাই মিলে চেষ্টা করতে হবে যাতে দারুণ কিছু হয় ইনশাআল্লাহ।
আচ্ছা, শেষ আমার প্রশ্ন সেটা হচ্ছে যে আপনারা ছাত্র জনতার যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থান পরবর্তী সময়টাতে তারা কাউকে বিশ্বাস করতে পারছে না বিধায় তারা নতুন রাজনৈতিক দল গঠন করে এই বিপ্লবকে ধারণ করার জন্য তারা আত্মপ্রকাশ করতে যাচ্ছে। তাদের দল গঠন করা এবং পরবর্তীতে এই ঐক্যটা থাকবে কিনা কি মনে করেন আপনি সাধারণ নাগরিক হিসেবে?
একজন সাধারণ নাগরিক হিসেবে এটা তো খুবই আমি পজিটিভলি দেখছি, নতুনত্ব আসতেছে দেশে, যারা নতুন প্রজন্ম, নতুন চিন্তা ভাবনা যারা করে, তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কিছু মানুষ উদ্যোগ নিয়েছে যে তারা রাজনীতিতে কন্ট্রিবিউশন রাখবে। তো এটা তাদেরকে স্বাগত জানানো উচিত প্রত্যেকের জায়গা থেকে। আমরা তো স্বাগত জানাচ্ছি, আপনারা স্বাগত জানান। দেশের প্রত্যেকটা মানুষ, সর্বস্তরের মানুষ, সকল পেশাজীবীর মানুষ, শুধু ছাত্র নয়, যে রিক্সাওয়ালা মামা আমাদেরকে হচ্ছে আমাদের শহীদ ভাইদেরকে, আহত ভাইদেরকে, যারা এই রাস্তায় গুলি খেতে অবস্থা, মানে গুলি খাওয়া অবস্থায় যাদের মানে দেখার পর একজন রাষ্ট্রপতি তো তাকে উঠায় নাই, কোলে করে নিয়ে হাসপাতালে দিয়ে আসে নাই, ওই দায়িত্বটা তো রাষ্ট্রপতি নেয় নাই, ওই দায়িত্বটা তো একজন প্রাইম মিনিস্টার নেয় নাই, একজন এমপি তো নেয় নাই, মন্ত্রী নেয় নাই, নিয়েছে কি একজন রিক্সাওয়ালা, যিনি হচ্ছে একজন রাষ্ট্রের প্রধানের দায়িত্বটা পালন করেছে, যে রাষ্ট্রের নাগরিকের দায়িত্ব সে কাঁধে তুলে নিয়ে হাসপাতালে নিয়ে গেছে তাকে বাঁচাতে।